আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস ওসমান একশো একাত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলার প্রকাশ পেয়েছে। আজকে আমরা কুরুলুস ওসমান একশো একাত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলার বিশ্লেষণ করব। তো আশা করি আপনি ইতিমধ্যেই কুরুলুস ওসমান একশো সত্তরতম ভলিউমটি দেখে ফেলেছেন। বাইজেন্টাইন ভিলেন সোফিয়া আসার পর সিরিজে কিছুটা প্রাণ ফিরে পেয়েছে, আর তাই একশো সত্তরতম পর্বটির রেটিং বেড়েছে। তো আপনার কাছে পর্বটি কেমন লেগেছে এবং দশে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একশো একাত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলারটা দেখার পর দর্শকদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে। যদিও ট্রেইলারটা পুরো ফাতমা হাতুনকে নিয়ে, কিন্তু এখানে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আজকে বিশ্লেষণ করে জানাবো। আজকের ভিডিওতে আলোচনা করব বন্দি ফাতমা হাতুনের বিনিময়ে কমান্ডার লুকাস সগুত দুর্গ চেয়েছে, সগুত শহর কি দিয়ে দিবেন ওসমান বে? সগুতের বিনিময়ে নাকি অন্য কোনো পরিকল্পনায় ফাতমা হাতুনকে মুক্ত করবেন ওসমান বে? কিন্তু সেটা কিভাবে? তাছাড়া কারিসি বে ওসমান বের বিপক্ষে কি পরিকল্পনা করবেন আগামী পর্বে এবং ট্রেইলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গত পর্বের অর্থাৎ একশো সত্তরতম পর্বের একদম শেষ পর্যায়ে এসে আমরা দেখতে পাই ওসমান বে এবং কমান্ডার লুকাসের মধ্যে মুখোমুখি লড়াই হয়। কমান্ডার লুকাস যখন ওসমান বের কাছে পরাজিত হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে সোফিয়া ফাতমা হাতুনকে গলায় ছুরি ধরে নিয়ে আসে। সাথে সরুজা এবং ইউসুফ বেও বন্দী ছিল। ট্রেইলারের শুরুতেই প্রিয় মেয়ের জন্য একজন বাবার কতটা মায়া সেটা কিন্তু দেখানো হয়েছে। মেয়েকে বন্দি রেখে আশায় ওসমান বে একদমই ভেঙে পড়েছেন। ওসমান বে কান্না করছেন এবং যে কোনো বিনিময়ে প্রিয় মেয়ে ফাতমাকে বাঁচাতেই হবে। আগামী পর্বের শুরুতেই আমরা এমনটা দেখতে পাবো ফাতমা হাতুনের বিনিময়ে কমান্ডার লুকাস সগুজ শহর ফেরত চাইবেন। ফেরত না দিলে ফাতমা হাতুন ও ইউসুফ বে এবং সরুজা বেকে মেরে ফেলার হুমকি দিবেন কমান্ডার লুকাস। আমরা দেখলাম ট্রেইলারে ওসমান বে বলছেন, কাফেরদের কাছে আমার মেয়ে ফাতমাকে রেখে আসতে হলো। সুতরাং কমান্ডার লুকাসের পক্ষ থেকে এমন প্রস্তাব দেওয়ার পর ওসমান বে নিজের মেয়েকে বাঁচাতে যুদ্ধ না করে কিন্তু ফেরত আসবেন এবং সগুজ শহর দিবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার সময় চাইবেন। যেমনটা ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি, সরুজাবের মা, ইউসুফের বোন বেগম হাতুন সবাই কিন্তু ওসমান বের উপর তাকিয়ে আছে যে ওসমান বে কি সিদ্ধান্ত নেয়। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে এবং ওরহান বে সগুতের জনগণদের বলছেন বাইজেন্টাইনরা সগুত নিতে চায়, আমাদের সগুত কাফেরদের হাতে দিতে হবে। তখন জনগণরা সবাই না না বলছেন, কিন্তু ওসমান বে সবকিছু বিবেচনা করবে।
অবশেষে সগুত শহর কমান্ডার লুকাসকে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেবেন। যেমনটা ট্রেইলারের একটি দৃশ্য দেখে বোঝা যাচ্ছে স্পষ্ট, সগুত দুর্গ থেকে কাই পতাকা সরিয়ে ফেলা হচ্ছে। তো ট্রেইলার দেখে এটা মোটামুটি নিশ্চিত সগুত দুর্গ ফিরে দেওয়ার বিনিময়ে ফাতমা ও ইউসুফ এবং সরুজাকে বাঁচানোর সিদ্ধান্ত নেবেন ওসমান বে। তবে এই সিদ্ধান্তের মধ্যেই থাকবে ওসমান বের ভিন্ন এক পরিকল্পনা। ট্রেইলারে দেখা গেল কমান্ডার লুকাস সোফিয়ারা বন্দীদের খাঁচায় করে নিয়ে যাচ্ছেন এবং ওসমান বেরাও যাচ্ছেন নির্ধারিত জায়গায়। হয়তোবা ওসমান বের সাথে বন্দি বিনিময়ের জন্য তারা আলাদা একটি জায়গা নির্ধারণ করবেন। তবে ওসমান বে বড় একটি পরিকল্পনা করবেন, যে পরিকল্পনার মাধ্যমে ওসমান বে সগুত দুর্গ হারাবেন না এবং ফাতমা হাতুনদেরও রক্ষা করবেন। এমন হতে পারে সগুত দুর্গ থেকে কাই পতাকা সরানো এবং জনগণদের জানানো সবই হবে ওসমান বের পরিকল্পনা। এসব দেখে কমান্ডার লুকাস এটা বিশ্বাস করবেন যে মেয়েকে বাঁচাতে ওসমান বে সত্যি দুর্গ ফেরত দিবেন এবং যেহেতু ফাতমা হাতুনরা আখিসার দুর্গে বন্দী আছেন, সেখানে গিয়ে ফাতমা হাতুনদের রক্ষা করা অসম্ভব। তাই ওসমান বে কৌশলে বন্দি বিনিময়ের জায়গা দুর্গের বাইরে নির্ধারণ করবেন এবং সগুত দুর্গ ফেরত দেওয়া এবং বন্দি বিনিময় করার কথা বলে কমান্ডার লুকাসদের বন্দীদের নিয়ে আসতে বলবেন এবং তাদের আক্রমণ করে ফাতমা হাতুন সহ সকলকে উদ্ধার করবেন এবং সগুত দুর্গ ফেরত দিবেন না। সেক্ষেত্রে সম্ভবত ওরহান বে তার সেনাবাহিনী নিয়ে লুকিয়ে থাকবেন, বন্দি বিনিময়ের সময় সেখানে হামলা করবেন এবং এমনটা হতে পারে ইলবে যেহেতু গুপ্তচর হিসেবে আখিসার দুর্গে আছেন, সে এমন কোনো তথ্য ওসমান বেকে দিবেন যাতে করে ওসমান বে সহজেই আগামী পর্বে সগুত না হারিয়ে ফাতমা হাতুনদের উদ্ধার করতে পারবেন। এবার আলোচনা করব কারিসিবে ওসমান বের বিপক্ষে কি পরিকল্পনা করবেন আগামী পর্বে। কারিসিবে কিন্তু গত পর্বে ওসমান বেকে আখিসার দুর্গে যাওয়া থেকে বিরত রাখতে গিয়ে নিজেই উপহাসের শিকার হয়ে এসেছেন। ট্রেইলারে কারিসিবে বলছেন, আহত নেকড়ে কোনো উপকারে আসে না, এখনই সময় ওসমানকে উপড়ে ফেলার। ওসমান বে যেহেতু মেয়েকে হারিয়ে সব দিক থেকে বিপদে, সুতরাং আগামী পর্বে কারিসিবে আবারও কমান্ডার লুকাসের সাথে মিলে ওসমান বের জন্য ফাঁদ পাতবেন, কিন্তু সে যেই ফাঁদই পাতুক না কেন ওসমান বে সেটাতে পা দিবেন না, কারিসিবে নিজেই তার ফাঁদে পড়বে। মূলত আজকের ট্রেইলারটা পুরোটা ছিল ফাতমা হাতুনকে নিয়ে এবং কি কি পরিকল্পনার মাধ্যমে সগুত শহর না দিয়ে ফাতমা হাতুনকে ওসমান বে বাঁচাবেন সেটাই আজকের ভিডিওতে আলোচনা করলাম। পরিশেষে গত পর্বের দুটি সিন নিয়ে একটু কথা বলতে চাই, আপনারা বিষয়টি লক্ষ্য করেছেন কিনা কমেন্টে জানাবেন। প্রথমটা হলো, আমরা যখন দেখলাম সোফিয়া ফাতমা হাতুনকে অপহরণ করেছে, তখন ফাতমা হাতুনকে কার্পেটে মুড়িয়ে নেওয়া হয়েছে, অথচ পরের সিনে বেগম হাতুন যখন গাড়ি থামালেন তখন ফাতমা হাতুনের মুখ দেখা যাচ্ছে এবং হাত বের হয়ে আছে। এটা কেমনে সম্ভব ভাই?
তারপর আরেকটা সিন দেখুন, যুদ্ধের মাঝখানে যখন ওসমান বে কমান্ডার লুকাসের সাথে জীবন মরণ লড়াই করছেন, তখন মহাশক্তিশালী কমান্ডার বালা হাতুন ওসমান বেকে এসে ডেকে থামালেন। তখনই তো কমান্ডার লুকাসকে ওসমান বে ছুরি ধরে কমান্ডার লুকাসের বিনিময়ে ফাতমাকে বাঁচাতে পারতেন। কি দরকারটা ছিল বালা হাতুনের এসে এটাতে বিঘ্ন ঘটানোর? অনেকেই বলবেন তাহলে তো সিরিজ হবে না এসব না ঘটলে। আমিও মানলাম, তবে এগুলা কিন্তু চোখে লাগে, যা পরিচালকের সতর্ক হওয়া দরকার। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।